প্রিন্স কার্ট সেলুন মানিকগঞ্জ শাখার শুভ উদ্বোধন আজ, সেই উপলক্ষে মামুন ভাই চলে এসেছে আমাদের মাঝে। তো আজকে আমার ভিডিওটিতে থাকছে প্রিন্স কাট সেলুনে কী ধরনের সার্ভিস পেয়ে যাবেন সে সম্পর্কিত যাবতীয় তথ্য। তাহলে চোখ রাখুন আমার এই ভিডিওটিতে, আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন। ধন্যবাদ। তাহলে দেখতে থাকুন আমাদের পুরো ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমি ভাই প্রতি সপ্তাহে একবার করে এসে আপনাদেরকে সময় দিব। আগামীকাল থেকে মানিকগঞ্জবাসী যারা আছে তারা সব ধরনের সেবাগুলো নিতে পারবে আমাদের প্রিন্স কার্ট সেলুন থেকে। এটা শুধুমাত্র ভাইয়াদের জন্য, ম্যানস সেলুন এটা, আর পুরুষ মানুষ যারা আছে সবাই নিতে পারবে এখানে। আপুরা যদি চান আপুরা আপুদের ভাইয়াদেরকে নিয়ে আসতে পারেন, হাজবেন্ডদেরকে নিয়ে আসতে পারেন, বাবাকে নিয়ে আসতে পারেন, কিন্তু আপুরা এখানে ওয়েট আপুদের জন্য ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ। আগামীতে আমরা অনেক পরিকল্পনা করতেছি মানিকগঞ্জ নিয়ে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। হ্যাঁ, বুঝি নাই? ফ্রি কার্ড আজকে না, ইনশাল্লাহ একটা আমি ভিডিও আপলোড করবো বা কিছু একটা করবো যেখানে বলে দিব কি করলে আপনারা।
স্যালুনে আসছি মানিকগঞ্জ, আমরা প্রিন্স কাট নিয়েই কথা বলি, আর যেটা আদার্স আছে আদার্স গল্প অন্য সময় আমরা করছি। সো তুমি প্রিন্স কাটে কি কি সার্ভিস দিচ্ছ এটা আমরা আজকে মানিকগঞ্জবাসীকে জানাই আমরা।
আচ্ছা, প্রিন্স কার সেলুনের সার্ভিস তো অনেক আছে। আপনার আমার প্রিন্স কার সেলুন ঢাকাতে যেটা আছে বসুন্ধরা মেইন রোডে, সেম সার্ভিসগুলো এখানে অ্যাভেলেবেল আছে। 400 টাকার প্যাকেজ, 700 টাকার প্যাকেজ, 1300 টাকার প্যাকেজ, আরও অন্য অন্য অনেকগুলো প্যাকেজ আছে। আর এই ভালোবাসা দিবস উপলক্ষে কিন্তু 3000 টাকার একটা স্পেশাল প্যাকেজ চলতেছে, যেখানে আছে আপনার hydra facial, manicure, hair cut, beard cut. So এইটা কিন্তু অফার চলতেছে শুধুমাত্র ভালোবাসা দিবস উপলক্ষে।
আর আমাদের প্রত্যেকটা হেয়ার কাটের সাথে কিন্তু হেয়ার ওয়াশ ফ্রি আছে।
আর হেয়ার ওয়াশ ফ্রি আছে, প্রত্যেকটা রেগুলার হেয়ার কাট করলেই হেয়ার ওয়াশটা ফ্রি দিয়ে দিই আমরা। আর হচ্ছে আমাদের ব্রাঞ্চ আরও এক্সটেন্ড করব, আরও বাড়াবো, অনেকগুলো হবে ব্রাঞ্চ। বাংলাদেশের যেসব জায়গায় অনেক বেশি প্রয়োজন এরকম একটা প্রিমিয়াম সেলুনের, সেসব জায়গায় আমাদের এই প্রিমিয়াম সেলুনটা পৌঁছে দিব ইনশাল্লাহ।
মানে বিভাগীয় শহর রেখে জেলার মধ্যে দেওয়া মানিকগঞ্জ দেওয়ার কারণ কি সেলুনটা?
মানিকগঞ্জ আসলে যে মানিকগঞ্জের আমার কিছু ভাই ব্রাদাররা আছে এখানে, সোহেল রানা ভাই আছে, তারপর সাকিল ভাই আছে,
যারা আমাদের হচ্ছে পার্টনারশিপ বিজনেস, তারা হচ্ছে
এপাশে সেলিম আছে।
হ্যাঁ, তারপর ওনাদেরও একটা উদ্যোগ ছিল যে ওনারাও কিছু করতে চায়। তো আমরা একসাথে বুদ্ধি করে বসলাম, আমরা ভিডিও আপলোড করলাম, ভিডিও দেখলাম না মানিকগঞ্জের নাম আছে, মানিকগঞ্জ থেকে অনেক মানুষ কমেন্টস করছে যে প্রিন্স কাট সেলুন মানিকগঞ্জের চাই। সো এই জন্য আমরা কিন্তু প্রিন্স কাট সেলুন নিয়ে আসলাম মানিকগঞ্জে, মানিকগঞ্জ শহরে শহীদ রফিক সড়কে, বিএনপি জেলা কার্যালয়ের ঠিক অপোজিটেই কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায়।
রাইট। আচ্ছা, প্রিন্স মামুনের মানে পরিকল্পনাটা কি শুধু সেলুন ব্যবসায় জড়িত হবে না অন্য অন্য ব্যবসা?
আমার পরিকল্পনা আছে যেভাবে বড় হওয়া যায়, যেভাবে স্বপ্নগুলো পূরণ করা যায়, যেভাবে অনেক সুন্দর একটা মানুষ হওয়া যায়, সবকিছুই করবো ইনশাআল্লাহ। আগামীতে আমার একটা ক্লোথিং ব্র্যান্ড আসতেছে, প্রিন্স ফ্যাশন অথবা প্রিন্স ফ্যাশন গ্যালারি, কিছু একটা আসবে, প্রিন্স দিয়েই আসবে। সো ওইখানে ইউনিক ইউনিক কালেকশন থাকবে, ড্রেস থাকবে। এটা আজকে অ্যানাউন্স করে দিলাম, খুব সুন আসতেছে, খুব সুন আপনারা পাবেন। যে কালেকশন আমাদের কাছে থাকবে এই কালেকশন বাংলাদেশের কোথাও পাবেন না। সো আরো অন্য অন্য বিজনেস আইডিয়া আমরা ঘুরতেছি, পুরো দেশ ঘুরতেছি, বাংলাদেশের বাইরে যাচ্ছি, আরো যাবো বাংলাদেশের বাইরে। যত ঘুরবো তত আইডিয়া নিব, যখন আইডিয়াতে আমরা বুঝবো যে না এই জিনিসটা আমরা করলে আমাদের ভালো হবে, আমাদের দেশের জন্য উন্নতি হবে, তো ওই কাজগুলো আমরা করবো ইনশাল্লাহ।
মানে আপনার সেলুনে মানে কোন ধরনের সার্ভিসগুলি মানে সাধারণ মানুষকে সার্ভিস নিতে পারবে তাদের জন্য?
অবশ্যই অবশ্যই।
মূলত আমাদের সাধারণ মানুষের জন্যই আমাদের স্যালুনগুলো করা, কারণ আমরা দেখি ছোটবেলা থেকে দেখে এসেছি পার্লার বলতেই মানুষ যদি জিজ্ঞেস করে মনে করে যে মহিলাদের পার্লার। আসলে স্যালুনটা এসেছে হচ্ছে ছেলেদের কাছ থেকে। সো আমাদের বিউটি সেক্টরটাতে আমরা যারা পুরুষরা আছি খুবই অবহেলিত, আর সেই থিঙ্কিং থেকে আমরা সারা বাংলাদেশ নিয়ে কাজ করছি। আর ইদানিং দেখছেন যে সবাই একটা কথাই বলে যে যারা টিকটকার বা যারা ইয়া আছে তারা কেন সেলুন দিচ্ছে। আসলে এটা ফ্যাশনের সাথে রিলেটেড, ফ্যাশনটা হচ্ছে অনেক বড় একটা সাইড। সো আমরা সবাই চাই একটু পরিপাটি থাকতে, সুন্দর থাকতে, গুছিয়ে থাকতে, আর তার মেইন ওই ইয়াটাই হচ্ছে স্যালুন।
ভাইয়া, টিকটকের থেকে কি সেলুন ব্যবসায় কি লাভ বেশি?
লাভ লসের যে আমি বলে দেই, লাভ লসের ব্যাপারটা আসলে হচ্ছে কি কোনো কর্ম বা কোনো সংস্থার মধ্যে হয় না।
আর টিকটকে তো কোনো, হ্যাঁ
লাভ লস আপনি যে প্রফেশনে আছেন, আপনিও যদি এটা বেস্ট করেন, এটাতেও যদি আপনার টাকার সংখ্যাটা হিসাব করলেই তো আমরা লাভটা বুঝি।
খুইলা দাঁড়ায় থাক।
আপনিও যদি ভালো করেন আপনার জায়গায় কিন্তু আপনি অনেক ভালো করতে পারবেন।
আচ্ছা, মাসুদ ভাই আর মামুনের সম্পর্কটা কতদিন ঠিক থাকবে, যেহেতু এটা যৌথভাবে আপনার কাজ করতেছে?
আমরা তো কোনো প্রেম প্রীতি রিলেশনে নাই, জামাই বউয়ের রিলেশনে নাই, আমরা হচ্ছি ভাই। ভাই বন্ধু সম্পর্কে কোনো ব্রেকআপ নাই। এই ভাই বন্ধু সম্পর্ক আজীবন থাকবে, যতদিন বেঁচে আছি আমি ততদিন আমার ভাই হিসাবে থাকবে, যতদিন ভাই বেঁচে আছে ততদিন আমি বেঁচে থাকবো, আমি আছি,
আমি আরেকটা ব্যাপার ক্লিয়ার করি, আমার মামুন হচ্ছে 25 নাম্বার হচ্ছে পার্টনার, আমার পার্টনারশিপ বিজনেস। আজও পর্যন্ত আমার কোনো পার্টনারের সাথে মুখ কালাকালি হয়নি, আর ইনশাল্লাহ হবেও না।
হবেও না ইনশাল্লাহ।
আর সে আমার বয়সে অনেক ছোট, সে আমার একেবারে সন্তানের মতো, তাকে আমি টেক কেয়ার করি।
খুলে রাখ, তখন আমি দেখি, খুলে রাখ, সমস্যা নেই।
আপনারা এই সেলুনটাতে আসলে মানে কিভাবে আসতে পারবে, মানিকগঞ্জবাসী কিভাবে সেবাটা নেবে একটু বলবেন?
আমরা ঢাকায় যেভাবে সার্ভিস দিই, সারা বাংলাদেশে যেভাবে সার্ভিস দিই, আমরা এইভাবেই দিব।
আচ্ছা একটু দাঁড়াই, একটু দাঁড়াই, একটু দাঁড়ান ভাই সবাই, আমরা বাইরে যাবো, বাইরে যাবো, ওই কাউন্টারে দাঁড়ায় কথা বলি, কাউন্টারে দাঁড়ায় সাইড হয়ে যাবে কথা বলা শুরু করলে। ওকে, আবার যাই, প্রশ্ন করেন, সমস্যা নেই।
মানে আপনাদের এই সেলুনটায় কিভাবে আসতে পারবে মানিকগঞ্জের মানুষগুলো, লোকেশনটা একটু ভালোভাবে বলতেন।
লোকেশনটা মামুন বলে দাও।
মানিকগঞ্জের শহরেই আমাদের লোকেশনটা। এটা হচ্ছে আপনার শহীদ রফিক সড়কের বিএনপি জেলা কার্যালয়ের ঠিক অপোজিটে কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায়।
আর আমাদের অফিসিয়াল পেজ, আমাদের
ভাই একটু চলো তো।
এত থাপড়াই সে কাজ করতে আছে ভাই,
এ ভাইয়া, এই জায়গায় একটা ইন্টারভিউ হচ্ছে, একটু সময় দেন, সবাই কথা বলতে পারবেন, সবাই ছবি তুলতে পারবেন। ভাইয়া একটু একটু সময় দেন।
মহিলা মহিলা
ভাই একটা ইন্টারভিউ
ভাই ব্যাক কল অন পরে দিলে কি তো ব্যাক কল, ব্যাক কল।
আপনার লোক থাকতে কেন বাইরে বাইরে করেন?
দুইটা শব্দ আর আপনার পেজ আর আপনার পেজের কথা
রেডি, আবার যাই। লাইট সব অন আছে না? না, লাইট অফ হয়ে গেছে।
আমি না করতেছি হ্যান্ডেল করে
আচ্ছা,
এটা তো কপাল এক জায়গাতে এই যে সবাই তো আমরা সব
আমার হ্যান্ডেল লাগে না ভাই।
মানুষের
মানে লোকেশনটার কথা বলছি।
লোকেশন মামুন বলে দিবে।
লোকেশনটা বললাম তো, আবার বলবো?
হ্যাঁ, আবার বলে দাও, তখন তো যে হয়তো বলে
ওকে, রেডি।
পেজের কথাটা বলে দাও, একটাই যে পেজ আমাদের।
ওকে, আমাদের প্রিন্স কাট সেলুনের লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ শহরেই শহীদ রফিক সড়ক, বিএনপি জেলা কার্যালয়ের ঠিক অপোজিটে কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায় প্রিন্স কাট সেলুন। আর আমাদের পেজ থেকে কিন্তু আমরা আপডেট দিয়ে থাকবো। আমাদের প্রিন্স কাট সেলুনের যে একটা বড় পেজ আছে ওটা তো আছেই, পাশাপাশি আরো ছোট পেজ খুলতে পারি আমরা। অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, ফলো রাখবেন আমাদের পেজগুলোতে,
এবং আমাদের একটাই official page Prince Cut Salon বর্তমানে আছে। আর যখন আমরা আদার্স পেজ আমরা দিব অবশ্যই আপনারা জানবেন, লাইভ করে জানিয়ে দিব সবাইকে।
তখন আমরা ওইখানে লাইভ করে জানিয়ে দিব, অবশ্যই সমস্যা নেই। আর আমরা ওই পেজ থেকে সবসময় আপডেট দিয়ে থাকবো। আপনারা চলে আসবেন মানিকগঞ্জবাসী যারা যারা আছেন আমাদের প্রিন্স কাট সেলুনে। এখানে কিন্তু মাত্র 400 টাকা থেকে সার্ভিস শুরু।
শুধু কি মানিকগঞ্জের ওরা আসতে পারবে, আশেপাশের ওরা আসবে না? তুমি তো বারবার বলছো মানিকগঞ্জের ওরা আসবে।
আশেপাশে যারা আসতে চায় তারা আসতে, হ্যাঁ
আমাদের আশেপাশে ধামরাই আছে কিন্তু।
যারা বিউটিটাকে পছন্দ করেন, যারা নিজেকে পরিপাটি রাখতে পছন্দ করেন, আপনারা সবাই আমাদের এখানে আসতে পারেন। আপনাদের জন্য আমরা চলে আসছি।
আচ্ছা আমি বলি মানিকগঞ্জের আশেপাশে যারা আছেন, যারা হচ্ছে মানিকগঞ্জে আসতে পারবেন তারা সবাই চলে আসবেন। আর যারা মানিকগঞ্জে আসতে না পারবেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা চলে যাবেন প্রিন্স কাট সেলুন বসুন্ধরাতে, বসুন্ধরা আবাসিকের মেইন রোডেই অ্যাপেক্স চিলক্সের উপর প্রিন্স কাট সেলুন, যমুনা ফিউচার পার্কের সামনে, সবাই তো জানেনই। সো এই দুইটা ব্রাঞ্চ কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, একটা মানিকগঞ্জ আর একটা বসুন্ধরা আবাসিকের মেইন রোডে। সো দেরি করবেন না, সবাই চলে আসেন।
ভাইয়া
বলেন ভাইয়া।
ভাইয়া যারা মানসিকভাবে ভারসাম্যহীন বা একটু হতদরিদ্র তারা যদি আসে তাহলে কি আপনার এখানে সার্ভিস নিতে পারবে?
অবশ্যই সার্ভিস নিতে পারবে,
অল টাইপ অফ মানুষের জন্যই হচ্ছে আমরা এটা মানব।
না, ওনাদের জন্য কি কোনো বিশেষ ডিসকাউন্ট থাকবে?
আপনি আমাদের তো এমনি অল টাইম ডিসকাউন্ট আছে, তারপরে
অল টাইম ডিসকাউন্ট চলে। তারপর যারা স্পেশাল চাইল্ড থাকবে, স্পেশাল মানুষ থাকবে, তাদের জন্য স্পেশাল ভাবে ডিসকাউন্ট করে দিব আমরা।
হ্যাঁ, আর কেউ যদি আবদার না করে, কেউ তো পকেট থেকে খুলে 10 টাকা দেয় না। যারা আবদার করবে অবশ্যই এটা আমরা রাখার চেষ্টা করব। আমরা তো আর এটা একেবারেই খোলা ময়দান খুলে বসি নাই।
বাংলা কথা হচ্ছে বাচ্চা না কানলে তো মা দুধ দেয় না, সেম ওইরকমই আপনারা আসবেন, বলবেন কি সমস্যা, আমরা যদি দেখি আসলে আপনারা সমস্যা আছেন অবশ্যই প্রয়োজনে ফ্রি সার্ভিস দিয়ে দিব, নো প্রবলেম।
দুধ দেন অবশ্যই পাবেন।
যখন দেখব। আর স্টুডেন্টদের জন্য তো একটা প্যাকেজ আছেই, 400 টাকার একটা প্যাকেজ, যেখানে হচ্ছে আপনার hair cut, hair wash, hair set up, brightening facial, lips care, 5টা সার্ভিস পাচ্ছে মাত্র 400 টাকায়।
আমাদের প্যাকেজ করা আছে স্টুডেন্ট।
আমি মনে করি এটা বেস্ট একটা সার্ভিস, এই মানিকগঞ্জে কেউ দিতে পারবে না, 5টা সার্ভিস মাত্র 400 টাকায়। আর যাদের বিয়ার্ড আছে
আর আমাদের এখানে যারা এক্সপার্টরা আছে তারা কিন্তু ট্রেনিং প্রাপ্ত। যেহেতু আমি দীর্ঘ 2 যুগের সাথে আছি, একটা ইনস্টিটিউটের টিচার হিসাবে আমি কর্মরত আছি আর সারা বাংলাদেশ নিয়ে কাজ করছি। আপনারা যারা আসবেন আমাদের এখানে কেন আসবেন? সবাই তো স্যালন মালিক বা সবাই স্যালন পরিচালনা করছে। আমাদের এখানে আসার মেইন কারণটা হচ্ছে আমরা এখানে যা কিছু করি একদম ট্রেনিং প্রাপ্ত, যারা আমাদের হেল্পিং হ্যান্ড আছে তাদেরকেও প্রতিনিয়ত আমরা ট্রেনিং করাই। আর ফ্যাশনটা হচ্ছে নতুনত্ব, ফ্যাশনটা হচ্ছে জীবনে নতুন সকাল। যারা নতুনত্ব চায় এবং যারা নিজেকে একটু ইউনিকভাবে নিজেকে পরিপাটি করে উপস্থাপন করতে চায়, আপনারা আমাদের এখানে আসতে পারেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেটা ইউজ করি বিএসটিআই অনুমোদিত।
এখন এনে দিতেছে না?
সো ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন। কেন আসবেন সেজন্য একটু ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে।
অবশ্যই সবাই চলে আসবেন আমাদের প্রিন্স কাট সেলুনে।
ধন্যবাদ।
ধন্যবাদ।